এ জগতে বাঁচতে গেলে হিম্মত নিয়ে বাঁচো। এই জগতে হিন্দুর বাচ্চা হয়েছ, হিন্দুর মতন বাঁচো। অবশ্যই নিজের জাত এবং নিজের ধর্মকে অবশ্যই বড় জায়গায় রাখো। কখনোই নিজের জাতকে, নিজের ধর্মকে ছোট করবে না। তার কারণ একটাই, মানুষকে অবহেলা করবে না, মানুষকে সুস্থভাবে দেখবে, মানুষকে অসম্মান করবে না, মানুষকে ভক্তি করবে, মানুষকে ঘৃণা করবে না। তবেই তুমি হিন্দুর বাচ্চা আছো। আর হিন্দুর বাচ্চা থাকলে অবশ্যই জয় শ্রীরাম কমেন্টে লিখে দাও, অবশ্যই নিজের জোশকে দেখাও তুমি হিন্দুর বাচ্চা এবং হিন্দু ধর্মের পালন করছো। তার কারণ হচ্ছে মানুষকে ভক্তির চোখে দেখাটাই হচ্ছে নিজের ধর্মের পরিচয়। নিজের ধর্মের পরিচয় সুস্থভাবে সবাইকে দেখাও। ভালো থাকো, সুস্থ থাকো, জয় মা তারা।